প্রতি বছর একত্রিশে মে দিনটি বিশ্ব তামাকমুক্ত দিবস হিসেবে পালিত হয়। এই বছর আমাদের দেশে ও রাজ্যের বিভিন্ন প্রান্তে বিশ্ব তামাকমুক্ত দিবস পালিত হয়েছে সফলভাবে। কলকাতায় সৌমেন'স ওয়ার্কআউটের পক্ষ থেকে বিশ্ব তামাকমুক্ত দিবস উপলক্ষে র্যালির আয়োজন করা হয়। র্যালিটি রানী রাসমণি রোড থেকে শুরু হয়ে শেষ হয় ভিক্টোরিয়া মেমোরিয়ালে।
আমাদের World No Tobacco Day rally Soumen's Workout. World No Tobacco Day rally is fourteen year from Soumen's Workout. আমাদের rally তে একটাই আমরা বলি, আপনাদের এই টোবাকো rally দিয়ে স্টার্টিং এক্সারসাইজ, আপনি এক্সারসাইজ করুন, keep yourself fit and say no to tobacco. আমরা বেসিক্যালি টোবাকোকে না করি, টোবাকো খাবেন না আর এক্সারসাইজ করে নিজেকে ফিট রাখুন।
আচ্ছা, আজকে rally তে কতজন অংশগ্রহণ করেছে?
প্রায় দুশো পঞ্চাশ, টু ফিফটি।
আচ্ছা, আর টোবাকো বিরোধিতার জন্য আর কোনো কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
টোবাকো বিরোধের জন্য আমরা একটাই যে আমরা সবসময় বলি যে এক্সারসাইজিং করাটা বেশ মাস্ট দরকার। তো আমরা অ্যান্টি টোবাকো প্রচুর ক্যাম্পেইন, ছোট ছোট ক্যাম্পেইন করি আমরা, কেমন করে এক্সারসাইজ করে টোবাকো ছাড়া যায়, এক্সারসাইজ করে মাইন্ডটাকে ঘোরানো যেতে পারে, ইয়েটা কনফিডেন্স লেভেল অনেক বাড়ে এক্সারসাইজ করলে। So yes, we do any format of exercising to keep you away from tobacco.
আপনাদের সংস্থা ব্যাপারে কি বলেন? আপনারা আর কি কাজ করেন বা কি ধরনের কাজ করেন?
Soumen's Workout basically একটা ফিটনেস সেন্টার, লাস্ট পঁচিশ বছর ধরে কলকাতা শহরে, থ্রু আউট ইন্ডিয়া আমাদের বড় বড় ফিটনেস ইয়ে চলে, ক্যাম্পেইন চলে। একটা ক্যাম্পেইনের নাম হচ্ছে জাগো ইন্ডিয়া জাগো, যেটা সারা ইন্ডিয়া ধরে আমরা ওবেসিটি এগেইনস্টে ফাইট করি। এইবার লাস্ট মাসে আমরা পাটনা গেছিলাম, ফিফটিন সিটি। অ্যান্ড ইয়েস, আমরা প্রত্যেক মাসে এক একটা করে নতুন শহরে যাই, নতুন রকমের এক্সারসাইজিং দেখাই আর মানুষকে জাগরুত করে এক্সারসাইজিং করার জন্য।